সত্যি কথা বলতে যে এটা একটা লেসন আমাদের যারা ইয়াং জেনারেশন আসবে তাদের একটা লেসন যে ক্রিকেট খেলা অবস্থায় যাতে তারা রাজনীতি বা এরকম ধরনের কোনো কর্মকাণ্ড না করেন, সো সেটা একটা good sign.
জি অবশ্যই।
But
Shakib Al Hasan বলেছেন যে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তারপরে ওয়ানডে ক্যারিয়ারটা শেষ করতে চান। এই যে সার্বিক যে অবস্থা, পারিপার্শ্বিক যে অবস্থা, এটা একটা ব্যাপার। আর সাকিবের শোনা যাচ্ছে হয়তো উনি কখনো বলেন না, কখনো বলেন না, এটাও কিন্তু সাকিবের একটা ভুলের মধ্যে পড়েন। ওনার যে প্রবলেমগুলো এগুলো উনি কখনো বলেন না, বোঝা যায় উনি প্রবলেম ফেস করছেন। ইভেন বোর্ড সারপ্রাইজিংলি তারাও কিন্তু এইটা অনেক সময় হাইড করার চেষ্টা করে। তিনি কি পারবেন আসলে ওয়ানডে তিনি যেটা সেট করেছেন ওয়ানডে ক্যারিয়ারটা ওইভাবে শেষ করতে?
আমার মনে হয় যে শেষ করতে গেলে তাকে ওয়ান ডে যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পার্টিসিপেট যদি তার যদি ইচ্ছা থাকে, he needs to come to the country, he needs to come and be with the team, practice with the team.
দুঃখিত
আর যেসব প্রোটোকল মানার সেগুলো যদি করতে পারে, তাকে সেই সাহস করে বাংলাদেশে আসতে হবে। সেই ঝুঁকিটা যে মনে করছে যে ঝুঁকি আছে এখানে আসলে হয় সে একটু হয়রানির শিকার হবে, আর তা নাহলে একবার আসলে সে যদি বিদেশ যেতে চায় তাকে থামিয়ে দেবে। এটাই তো তার তো চিন্তা ভাবনা হচ্ছে এটা নিয়েই, যে জন্য বা সে বলছে যে বোর্ডের সাথে কথাবার্তা হচ্ছে যে সেই নিরাপত্তা যদি তাকে দেওয়া হয়, সে যদি এখানে সে নিরাপদ বোধ করে, তো এইটা how can the board give him that ইয়ে, বোর্ডের তো সেই সেই এখতিয়ার তো নাই।
দেখতেন না
এবং আরেকটা হচ্ছে যদি বোর্ড বলেও থাকে, ফ্যান্সদের কাছ থেকে তো সে রেহাই পাবে না।
এই ব্যাপারে, মানে জি জি
সেটা সরকারের একটা আন্তরিক একটা যদি তাকে সেই প্রতিশ্রুতি যদি দিতেও চায়,
একটা যদি পরিস্থিতির অবতারণা হয় সেই পরিস্থিতিটাই বা কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে
হ্যাঁ সেটা তো মনে হয় যে বা সরকারই যদি চায়, সরকার কতখানি বা সেটা নিয়ন্ত্রণ করতে পারবে।
সেটাই।
একটা সাপোর্টার, একটা ক্রাউড কোনো কিছু একটা বলে ফেললো, করে ফেললো।
হ্যাঁ, কারণ মানে সরকার এখন এত কিছু সংস্কার নিয়ে কাজ করছে রাষ্ট্রের, মানে এখানে যদি একজন ব্যক্তি সাকিব আল হাসানের ক্ষেত্রে যখন এই এক্সেপশনটা মানা হবে তখন দেখা গেছে যে এই সিচুয়েশনটা হবে সেটা যদি কন্ট্রোল না করতে পারে তখনও সেই দায়টা আলটিমেটলি সরকারের উপরে গিয়েই পড়বে। হাসিবুল হাসান শান্ত, আপনি মানে বোর্ডের প্রোটোকল অনেক প্রসেস আপনি দেখেছেন, এটাকে আসলে অনেকে বলছে যে নিরাপত্তার দায়িত্ব, যেটা কিনা বিসিবি সভাপতি গতকালকে বলেছেন ফারুক আহমেদ, যে নিরাপত্তার দেওয়ার দায়িত্বটা আসলে বিসিবির নয়, বিসিবি তো যাদেরকে দিয়ে নিরাপত্তা দিবে সেটাও তো আইন শৃঙ্খলা বাহিনী, এবং সাকিব এখন যে অবস্থার মধ্যে আছে আইন শৃঙ্খলা বাহিনীর থেকেই কিন্তু তার সেফটিটা ইনশিওর করা উচিত। আসলেই আপনি বলুন যে বোর্ড কি আসলেই পারবে যে সেই মানে চাইলেই পারবে তাকে সেই নিরাপত্তাটা দিতে?
না, চাইলেই তো পারবেন না, এটা সম্পূর্ণটা আইনের হাতে, আইন যেটা চায় বা সরকার যেটা যদি চান তাহলে হবে। বাট এটা এখন এটা তো আমি বোর্ডের মানে অত উপরের পর্যায়ে আমি যাইনি, ওনারা কি কথা বলেছেন কি বলেছেন জানি না। বাট সত্যি কথা বলতে যে এটা একটা লেসন আমাদের যারা ইয়াং জেনারেশন আসবে তাদের একটা লেসন যে ক্রিকেট খেলা অবস্থায় যাতে তারা রাজনীতি বা এরকম ধরনের কোনো কর্মকাণ্ড না করেন, সো সেটা একটা গুড সাইন।
জি অবশ্যই।
বাট বোর্ডের আসলে আমি সত্যি করে বলি, এটা মানে আইন বা সরকার যদি না চায় তাহলে এখানে ওনারা চান কি না চান আমি জানি না, বাট ফারুক ভাই এখানে বলেছেন কিনা আমি জানি না, বাট কী বলবো আসলে এখানে সরকার না চাইলে কিছু করার নেই, বোর্ডের এখানে কোনো কিছুই করার নেই যদি সরকার না চায়, হ্যাঁ না দেন।
সরকার যদি সবুজ সংকেতটা না দেয়।
হ্যাঁ।